হ্যাঁ এভরিওয়ান, আমি ডায়েটিশিয়ান চন্দ্রানী। ব্রেকফাস্ট কতটা ইম্পর্ট্যান্ট স্কুল গোয়িং চিলড্রেনদের জন্য? আপনার বাড়িতে যদি বাচ্চা থাকে এবং সে স্কুলে যায়, তাহলে এই ভিডিওটা তো অবশ্যই আপনার জন্য। তাই স্কিপ না করে শুরু থেকে আর শেষ অবধি দেখতে হবে। আর নতুন হলে আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। চলুন শুরু করি। শুধুমাত্র স্কুল গোয়িং চিলড্রেন না, আমরা প্রত্যেকে জানি যারা আমরা একটু কনসিয়াস খাদ্য খাওয়া নিয়ে, লাইফস্টাইল নিয়ে, যে ব্রেকফাস্ট is very important. দিনের শুরুটা যেন ঠিকঠাকভাবে হয়। বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু সেম, ব্রেকফাস্টটা কিন্তু খুবই দরকার স্কুল গোয়িং চিলড্রেনদের জন্য। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এই জিনিসটা তাদের কিন্তু ঠিকঠাক ফুলফিল হয় না। একটা বাচ্চা যখন দিনের পর দিন ব্রেকফাস্টকে স্কিপ করছে বা ব্রেকফাস্ট প্রপার হচ্ছে না, তখন দিনের শেষে কিন্তু গিয়ে তার এনার্জিটা কখনোই মেকআপ হয় না। এনার্জির কিন্তু তার একটা ওভারঅল ডেতে তার একটা এনার্জি কিন্তু দেখা যায় যে লস হতে থাকে। এনার্জিটা যতটা পাওয়ার একটা বাচ্চার দরকার সে ততটা পায় না, এবং তার যে ওভারঅল নিউট্রিয়েন্ট, সেই নিউট্রিয়েন্টের যে নিডটা সেটাও কিন্তু মেকআপ হয় না। 2003 to 2004-এর ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউট্রিশনের একটা স্টাডি বলছে যে সমস্ত বাচ্চারা রেগুলার ব্রেকফাস্ট করে ঠিকঠাক প্রপারলি, তাদের একাডেমিক পারফরমেন্স অনেক ভালো তাদের তুলনায় যারা রোজ ব্রেকফাস্ট করে না বা প্রপারলি করে না। এটা ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউট্রিশনের কিন্তু একটা স্টাডি বলছে। আর আপনারা সবাই জানেন যে NIN, National Institute of Nutrition, ICMR এর ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চের, যে আমাদের জন্য প্রতিনিয়ত কাজ করে চলছে এবং আমাদের এই ডেটাগুলোকে আপডেট করছে। তো এটা গেল যে একটা ডেটা 2003 to 4-এর একটা স্টাডি বলছে যারা সঠিকভাবে ব্রেকফাস্ট করে তাদের একাডেমিক পারফরমেন্স কিন্তু অনেক ভালো। এবার ব্রেকফাস্ট বলতে আপনি কি বোঝেন? বাচ্চা সকালবেলা স্কুল যাচ্ছে, one glass of milk enough? No, বাচ্চাকে প্রপার ব্রেকফাস্ট দিতে হবে। সেটা হতে পারে লো এবং হাই গ্লাইসেমিক ইন্ডেক্স ফুডকে আপনি মিক্স করে একটা ব্রেকফাস্ট আপনি দিচ্ছেন, তাতে বাচ্চা সারাদিন এনার্জি পাবে। ওকে, প্রপার ফাইবার দিলেন, একটু কার্বোহাইড্রেট দিলেন, হতে পারে আপনি উপমা করে দিলেন। অবশ্যই আমি বলবো না যে নুডলস, চাউমিন, এসব আমি বলবো না। আপনি স্যান্ডউইচ করে দিলেন, স্যান্ডউইচের মধ্যে এগ, বয়েলড এগ ইউজ করা, একটু কিউকাম্বার ইউজ করা, একটু টমেটো ইউজ করা, চিজ, বাটার এগুলো ইউজ করা। একটু কিউকাম্বার দিলে সেক্ষেত্রে কি হচ্ছে, ফাইবারটা অনেকটা বাচ্চা পেয়ে যাচ্ছে। এগ দিলে প্রোটিনের চাহিদা অনেকটা তার পূরণ হচ্ছে। আপনি ডালিয়ার খিচুড়ি দিতে পারেন বা এমনি খিচুড়ি সমস্ত ভেজিটেবলস দিয়ে আপনি দিতে পারেন, প্রচুর অপশান আছে, এটা নিয়েও কখনো বলবো। তাই অবশ্যই এটাই ভাববেন না যে one glass of milk enough বাচ্চার জন্য। সকালবেলা ব্রেকফাস্ট মানেই বিস্কিট আর দুধ, এটা এনাফ নয়। আর এর জন্য বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু দায়ী হয় বাড়ির পরিবার। আর একটা বড় সমস্যা এটার পেছনে থাকে হচ্ছে প্রভার্টি। প্রভার্টির কারণে মা বাবা অনেক সময় এটাকে ইগনোর করে যায়। আপনার ঘরে যাই থাকুক আপনি সেটাই বাচ্চাকে দিন। আর পরিবারের ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার বাবা কখনো সকালবেলা ব্রেকফাস্ট করে বেরোই না, সে সেটাই দেখছে। পরিবার হয়তো ওই চা বিস্কিট খেয়েই তাদের ব্রেকফাস্ট সারে আর একবারে গিয়ে লাঞ্চ করে। তো সেই পরিবারে কিন্তু এই হ্যাবিটটা থাকবে। তাই আপনারা নিজেরাও পরিবর্তন হন, কারণ বাচ্চারা কিন্তু বড়দের দেখেই শেখে। আপনারা নিজেরাও একটা প্রপার ব্রেকফাস্ট করুন আর বাচ্চাকেও সঠিক ব্রেকফাস্ট করান। তাতে আপনার বাচ্চার কগনিটিভ ডেভেলপমেন্ট ঠিক থাকবে এবং একাডেমিক পারফরমেন্সও খুব ভালো থাকবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।